আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার মামা লাগে, সে ঠেলা জাল দিয়া পোনা বাইশ বলে, লাড়ি মাছের পোনা বাইশ, আর ওই সামনে চিংড়ি মাছ, ছোটো ছোটো গুড়া মাছ সে মারতাছে ঠেলা জাল দিয়ে। সে এখন আমার কাছে আসতেছে, দেখি সে কি পরিমাণের সে মাছ মারছে। আপনারাও দেখেন, সে আসতেছে। অনেক বৃষ্টি, অনেক বাতাস, আপনারা দেখবেন। আমি কোনো এডিট কোনো ভিডিও বানাই না, যা সরাসরি লাইভ তাই আমি আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করি। কারণ এডিট করলে কোন জায়গাতে কোন জায়গার মধ্যে আইনে লাগাবো আপনারা দেখে মজাও পাইবেন না। এই যে আমার মামু আসতেছে, দেখেন। আমিও দেখি নাই সে কি পরিমাণ মাছ মারছে। মামু আয়ো। মামুর কষ্টটা আমার আর সহ্য হইল না। আমি তো পাগলই দেখি। আমার দেখ খাও, দাঁড়াও দাঁড়াও মামু, একটু দাঁড়াও একটু। এই যে এই মাছগুলো সে ঠেলা জাল দিয়ে সে মারছে। আবারও একটা পাতিলের মধ্যে আছে, এটা পোনা বাইশ। এই যে এই পোনা বাইশ মাছ, একটা লাঠি মাছ যদি একটা পোনা বাইশ ছাড়ে তাহলে লাখ লাখ কোটি কোটি পোনা বাইশ হয়। কিন্তু আমরা এগুলো মাইরা খায় ফেলাইতেছি, কিন্তু এগুলো মারা অবশ্যই ভালো না। তারপর আমরা মারি। আমাদের মামা এই যে বিসমিল্লাহ, এই যে কি সুন্দর মাছ, এই যে মাছ লাগা।